যে ব্যক্তি দাঁড়ানোর ক্ষমতা রাখে তাকে দাঁড়িয়ে সালাত আদায় করতে হবে তিনি যদি চেয়ারে বসে পড়েন নামাজ না হওয়ার সম্ভাবনা সাড়ে পনেরো আনা সাল্লাম চেয়ারে বসে নামাজ পড়েন অথচ ওনার জামানাতেও যে ছিল বসে যদি আপনি না থাকতে পারেন তাহলে শুয়ে পড়বে এরপরও যদি না পারেন তাহলে আপনার নামাজ মাপ কিন্তু চেয়ারে বসে নামাজ হবে না চেয়ারে বসে তো তার দাঁড়াবার অর্ধেক দাঁড়াবার অর্ধেক না এখন চেয়ার বললাম কই হ্যাঁ চেয়ার আছে হাদিসে সালাত চেয়ারে বসে আদায় করা জায়েজ যাই কোনো শর্ত আছে মসজিদে এসে তিনি যদি কাতারে বসে সালাত আদায় করতে পারেন তার জন্য চেয়ার জায়েজ সে বসবে হলো মাটির উপর বসে নামাজ পড়বে এটাই হলো তার জন্য বিধান যে ব্যক্তি মসজিদে

এখানে আমাকে প্রশ্ন করা হয়েছে অনেক মুসল্লি চেয়ারে বসে নামাজ পড়া যায় কেনা হ্যাঁ হ্যাঁ চেয়ারে মানে কি আসসালামু আলাইকুম দর্শক নতুন একটি শিক্ষণীয় ভিডিওতে আপনাকে স্বাগতম প্রদর্শক চেয়ারে বসে নামাজ পড়া যাবে কিনা চেয়ারে বসলে নামাজ হবে কিনা এই নিয়ে বাংলাদেশের প্রখ্যাত বিশ জন আলেমের মতামত আমরা শুনবো অবশ্যই যারা ভিডিওটি অন করেছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট সেকশনে লিখে যাবেন প্রদর্শক চলেন আমরা দেখে আসি বিশ জন আলেমের মতামত চেয়ারে বসে নামাজ পড়া জায়েজ আছে কি না বসে নামাজ কি দাঁড়িয়ে যদি সক্ষম না হন আপনি বসে নামাজ পড়তে পারবেন যদি আপনি না থাকতে তাহলে এখন এর এরপরও যদি না পড়েন তাহলে আপনার নামাজ মাপ কিন্তু শিয়ারে বসে নামাজ হবে না এইটাই সব আনন্দের সর্বসম্মত রায় সিয়ারে বসে আপনার নামাজ হবে না সিয়ারে বসে যে ভাবটা এটা আল্লাহ দেখতে চায় না কারণ আল্লাহ চায় যে আপনি ছোট হন চেয়ারে বসলে দুইটা ক্ষতি হয় একটা আমি তো যায় না আর একটা কাতার বাঁকা হয়ে যায় এটা ইনি যদি চেয়ারে এভাবে বসে নামাজ পড়ে তাহলে কমপক্ষে কাতার থেকে মানে এক বিভূত পরিমাণ উনি সামনে থাকে ওনার দ্বারা কাতার বাঁকা হয়ে যায় আর ওনার দ্বারা কাতার বাঁকা হলে হেদায়েতের যে মশাল আল্লাহ ওনারা দেবেন ওনারা অন্তর আল্লাহ বাঁকা করে দিলে

সব চেয়ারে বইয়া জুড়ে ঘুমায় একামতের সময় খারায় নামাজ পড়ে অজু যে নাই খবরই ঘুমাইলে অজু থায়নি নামাজ যদি দাঁড়াইয়া পড়তে না পারো মাটিতে বৈশা নামাজ পড়ো যদি তোমার পাও ভাস করতে না পারো হাতুতে ব্যথা কেবলার দিয়ে পাও দুইটা ফিরাইয়া দাও মাটিতে বসিয়া কেবলার দিয়ে দোনো পাও এরকম পশ্চিমে ফিরাইয়া দিয়া নামাজ পড়ো যদি তুমি রুকু সেজদা দিতে না পারো ইশারায় তুমি সেজদা দাও ইশারায় রুকু করো নামাজ হয়ে যাবে মোট কথা নামাজ সারা যাবে না সামান্য একটু অপরাধের কারণে তুমি সামান্যের একটু অজুহাতে চেয়ার ব্যবহার করবা আর হেলান দিয়া দিয়া ঘুম যাবা এইটা কিন্তু তাকোয়া না আবার অনেকে চেয়ারে নামাজ পড়ে এদের নামাজের অবস্থা আমি জানি না আল্লাহ ভালো জানে নামাজ তো পড়তেছি নামাজ তো পড়তেছি নিজের তাজা নুরুকে পায়দা করা প্রমাণ করার জন্য আমি কিছু না তুমি সব তা চেয়ারে বসে কি তাজা নু হয় আমার টাকা পুরী হয় তাহলে কিসের আবাদত আমাকে বলেন আমি বলবো না যে চেয়ারে নামাজ জায়েজ নাই আমি এটা বলবো না কিন্তু আপনি সারাদিন ঘুরিয়ে আসছেন মাস্তিদে বাজার করছেন আপনি লো কমাবে আপনি বাথরুম সারছেন দুনিয়া সব কাজ করতে পারছেন আর মসজিদে আসিয়া সিয়ারটা টান দিয়া ওখানে বসতেন কারণ কারণটা কি যে ব্যক্তি মসজিদে হাঁটিয়ে আসতে পারছে সে বলছে চেয়ারে বসবে কেন আল্লাহর সামনে আপনি বরক্ত পয়দা করবেন চেয়ারে বসিয়া বসিয়া এবাদত করবেন ও আপনার চেয়ার পর্যন্ত আপনার এবাদত থাকবে কিন্তু আরো পর্যন্ত এবাদত পুষবে না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সল্লে কায়মান দাঁড়িয়ে সালাত পড়ো ওয়াইল্লাম তাসতাতায়ে ফাকায়দান দাঁড়িয়ে যদি পড়তে না পারো তাহলে বসে বসে পড়ো পাইলাম জামবেন বসেও যদি পড়তে না পারো তাহলে শুয়ে শুয়ে পড়তে পারো আচ্ছা শুয়েও যদি যায় সেই তুলনায় বসা তো অনেক ভালো বসলার দা দাঁড়াবার অর্ধেক দাঁড়াবার অর্ধেক না আর শুয়ে গেলে দাঁড়া আর কিছু থাকে যুক্তিচ্ছে যুক্তি বাদ দিলাম সরাসরি হাদিস তো দেখাইলাম ফাইলাম তাস্তাতে বা কয়দান যদি দাঁড়িয়ে পড়তে না পারো তাহলে বসে পড়তে পারবে এখন তোমরা যদি বলো হুজুর এখানে বসার কথা বলা হয়েছে বসা তো হলো বিছানার উপরে বসা চেয়ারে বসার দলিল কি যদি প্রশ্ন করো যে চেয়ার পাইলেন কই হাদিসে তো শুধু বসার কথা আছে এখন চেয়ার পাইলাম কই হ্যাঁ চেয়ার আছে হাদিসে কানা রসুল্লাহ সাল্লাহ সাল্লামাই সাল্লি র হেলাতি এই জামাত ওয়جههদে নবী সাল্লাম উটের পিঠে যে চ্যাটটা বসানো থাকতো কাঠের আসন যেটা বসানো থাকতো হ্যাঁ দুই দিকে পা ছেড়ে দিয়ে কাঠের আসনে বসে আল্লাহু আকবার দিয়ে তিনি সালাদ পড়তেন সহি বুখারী মুসলিম তিরমিজি না সবগুলো হাদিসের বইতে এই হাদিসটা আছে শেয়ারে বসে নামাজ পড়ার পক্ষে আমি আছে আল্লাহ পাক বলছেন তুমি যদি দাঁড়ায় নামাজ পড়তে না পারো তাইলে কিভাবে পড়ো বসে নিচে নিচে বসে পড়ো বইসাও যদি না পারো শুইয়া পড়ো শুইয়াও যদি সমস্যা হয় তাহলে ইশারায় পড়ো কথাগুলো তো এটাই তো কথা নাকি আচ্ছা আমাদের সমস্যাটা যেই জায়গায় একটা লোক বাজার করতে যায় হাইটটা বাজার কইরা দশ বিশ কেজি দুই হাতে নিয়ে করে দিব্যি বেয়ার বাড়িতে দাওয়াত খেতে যায় হাঁটতে হাঁটতে তালার উপরে বাসা সিঁড়ি দিয়ে নামে উড়ে তিন তালায় বারাটিয়া গেলে সমস্যায় যে ব্যক্তি দাঁড়িয়ে নামাজ পড়তে অক্ষম হয় এমনিতে দাঁড়িয়ে নামাজ পড়া ফরজ নামাজের মধ্যে কমা এটি একটি ফরজ বিধান তবে হা যদি কেউ দাঁড়াতে অক্ষম হয়ে যায় তাহলে তার জন্য বসে নামাজ পড়ার বিধান রয়েছে তবে সে বসবে হলো মাটির উপর বসে নামাজ পড়বে এটি হলো তার জন্য বিধান যদি সে মাটির উপর বসে নামাজ পড়তেও অক্ষম হয় তবেই মাত্র তার জন্য চেয়ারে বসে নামাজ পড়ার অনুমতি রয়েছে অর্থাৎ দাঁড়িয়ে নামাজ পড়বে দাঁড়াতে অক্ষম হলে মাটিতে বসবে মাটিতে বসতেও যদি অক্ষম হয় তবেই মাত্র চেয়ারে বসে সে নামাজ পড়তে পারবে আর দ্বিতীয় হলো যে রুকু সেজদা করা যদি কেউ রুকু সেজদা সরাসরি মাটির উপর করতে পারে তো মাটির উপর রুপোচে করবে আর মাটির উপর রুকু চেষ্টা করতে না পারলে ইশারায় রুকু রূপোচেষ্টা করে সে তার নামাজ আদায় করবে উনি বাজার করে সব ঠিক আছে চেয়ারে বসে বাংলায় হাইটা আইটা মসজিদে যায় আমার সাথে কথা বলতেছে দশ মিনিট দ্বারায় কোনো সমস্যা হয় না ইমাম সাহেবের সাথে উনি দশ মিনিট দ্বারায় কথা বলছে সমস্যা হয় না এখন বৃষ্টি দিকে উনি বৈশা নামাজ করে এটা তো হলো না ওনার তো দাঁড়ানোর সক্ষমতা আছে

তো নবীজি বললেন সল্লি নামাজ পড়ো তাহলে দাঁড়িয়ে মানি তুমি যদি দাঁড়াইতে সক্ষম হও তো দাঁড়িয়ে নামাজ পড়ো ফাইলন তাস্তাতি যদি দাঁড়িয়ে নামাজ পড়তে সক্ষম না হও কয় তাহলে বসে নামাজ পড়ো ফাইলন তাস্তাতি যদি বসে না পারো ফালা জামবিন তাহলে শুয়ে নামাজ পড়ো তাহলে বলেন তো দাঁড়ানোর সক্ষম ব্যক্তি বসে নামাজ পড়লে হবে আজকাল মসজিদগুলোতে যে পরিমাণ চেয়ার পাওয়া যায় মসজিদকে এখন বাইতুল কুরসি মনে হয় মনে হয় যে কোন চেয়ারের শোরুম টুম এক প্রান্ত ধরে শুধু প্লাস্টিকের চেয়ার আর চেয়ার বলে চেয়ারের দোকানে আসছি কিনা সন্দেহ দেখা দেয় দশ বছর বিশ বছর আগেও তো এত কোমল ব্যথার রুগিয়ে দেশে ছিল না কিন্তু এখন করতে থেকে তো আসছে সারা দুনিয়া দাবড়ায় বেড়ায় লাফায় লাফায় হাঁটতে হাঁটতে মসজিদে আসছে মসজিদে এসে দপাস করে বসে চেয়ার নামাজ পড়তেছে একটু কোমর ব্যথা হয়েছে বড় শরীরটা খারাপ চেয়ারে বসে নামাজ পড়া শুরু করছে এই ফ্যাশন করে সালাত আদায় করলে সেই সালাত হবে না যেই ব্যক্তি দাঁড়ানোর ক্ষমতা রাখে তাকে দাঁড়িয়ে সালাত আদায় করতে হবে দাঁড়ানোর ক্ষমতা রাখে তিনি বসে বসে যদি সালাত আদায় করেন সালাত হবে না হ্যাঁ দাঁড়াইতে পারেন কিন্তু রুকু করতে পারেন না অর্থাৎ কোমর ভাঙতে পারেন না অনেক ব্যথা হয় অথবা এরকম যদি আপনি করতে থাকেন একজন দিনদা এবং অভিজ্ঞ ডাক্তর দুই যোগ্যতা থাকতে হবে ডাক্তারের মধ্যে যে ডাক্তার নামাজ কালামের গুরুত্ব বোঝেন এবং ডাক্তারও ভালো তিনি যদি বলেন যে না আপনি এভাবে নিয়মিত রোগ সেটা করলে আপনার স্থায়ী রোগ হতে পারে তখন আপনি বসে রুকু সেচদা করতে পারবেন অথবা রুকুও করতে পারেন কিন্তু সেজদায় যেতে আসতে পারেন না কষ্ট হয় অনেক কষ্ট তাহলে সেক্ষেত্রে সে ব্যক্তি দাঁড়াতে পারলে দাঁড়াবেন রুকুর সময় সে ইয়াতে বসে চেয়ারে বসে ইশারায় রুকু করে সালাদাদায় করতে পারবেন আর যদি রুকুও করতে পারেন স্বাভাবিকভাবে তাহলে দাঁড়াইতেও হবে রুকুও করতে হবে সেজদান যাওয়ার সময় চেয়ারে বসে ইশারায় সেদা করলে আদায় হবে এক চটিয়া চেয়ারে বসে নামাজ হবে না এই ফতোয়াও সঠিক না আবার একটু কোমর ব্যথা হইলেই চেয়ারে বসে নামাজ শুরু করে দেওয়া সেটাও সঠিক না ফরজ নামাজ দাঁড়িয়ে পড়া ফরজ তেরো ফরজের এক ফরজ আরকান হাকাম তেরো ফরজ এখন যার দাঁড়ানোর সামর্থ্য নাই সে বসবে মাটিতে চেয়ারে নয় কোথায় বসবে প্রিয় নবী সাল্লা সাল্লাম চেয়ারে বসে নামাজ পড়েন অথচ ওলার জামানাতেও চেয়ার ছিল কয়েকদিন অসুস্থ ছিলেন তিনি মাটিতে বসে নামাজ পড়েছেন সাতঙ্গে অঙ্গে সেজদা দেয়া ফরজ দুই পায়ের আঙ্গুল দুই হাতের নাডু দুই হাঁটু ছয়টা নাক এবং কপাল মিলে একটা মোট কয়টা সাতটা তা আপনি যখন শেয়ারে বসবেন তখন হাঁটুর সেজদার কি খবর কিন্তু আপনি যখন মাটিতে বসবেন তখন কিন্তু হাঁটু পা হাত ছয়টাই পারেন শুধুমাত্র আপনার মাজায় ব্যাথা হয়তো কপালটা ঠেকাতে তবে যে ব্যক্তি মাটিতে বসতে অক্ষম দাঁড়াইতেও অক্ষম এখন সে কি শুবে নাকি চেয়ারে বসবে এই অবস্থায় আলেমদের দুটি মত অধিকাংশ আলেম বলেন ওই অবস্থায় চেয়ারে বসার অনুমতি আছে এটা দাঁড়ানোর কাছাকাছি নামাজ হলো আল্লাহর কাছে বিনয় প্রকাশের সবচেয়ে শ্রেষ্ঠতম মাত্র এবার আপনাদের কাছে একটু বিচার দিই আপনারাই বিচারটা করেন চেয়ারের মাঝে বিনয় বেশি না মাটিতে বসার মাঝে বিনয় বেশি আমাদের সমস্যা আরেকটা নতুন ব্রাস পড়ছে চেয়ারে বসে মসজিদে নামাজ আদায় করে আছে না কথা বলেন মসজিদে চলে যাবেন দেখবেন একটা কাতা শুধু চিয়ার আর চিয়ার কারা নামাজ পড়ে ভদ্রলোক সকাল বলে বউকে নিয়ে বাজারে গিয়েছিল ছেলেকে স্কুলে রাখতে গিয়েছিল বাজার করে নিয়ে এসেছে মসজিদে ঢুকছে হেঁটে হেঁটে মসজিদে ঢুকে পড়েছে অমনি ন্যাংরা হয়ে গেছে দুনিয়া সব কাজ করতে পারে কিন্তু বাবু মসজিদে আসলে ন্যাংরা হয়ে যায় এমন ব্যক্তি আছে না নাই সলা চিয়ারে বসে আদায় করা যায় যায় তবে শর্ত আছে কি আছে ভাই শর্ত আছে একজন ব্যক্তি শুধু শীষ দিতে পারে না কি করতে পারে না সিজদা দিতে পারে না কষ্ট হয় প্রচণ্ড কষ্ট হয় এই ব্যক্তির নামাজ পড়ার নিয়মটা বলি একটু সময় নামাজ যখন সে ব্যক্তি শুরু করবে দাঁড়িয়েই শুরু করতে হবে কিভাবে দাঁড়িয়ে তা দাঁড়াতে প্রবলেম নেই সমস্যা হয় না দাঁড়াতে পারে সমস্যার কথা সীচ তাই দাঁড়িয়ে নামাজ শুরু করবে দাঁড়িয়ে রুকু করবে যখন সিজদার ওয়াক্তটার সময় আসবে সেই সময় চেয়ারটাকে টেনে নিয়ে সিজদা দিবে কথা বুঝতে পারছেন নামাজ যদি তার রুকুতে প্রবলেম এখন কোথায় প্রবলেম বলেন তো ভাই রুকুতে প্রবলেম ওই নামাজ শুরু করবে দাঁড়িয়ে রুকু করার সময় চেয়ার বসে পড়বে কি বললো রুকু করার সময় রুকু শেষ আবার দাঁড়িয়ে পড়বে আর চেয়ার বসতে পাবে না তো যদি সমস্যা হয় না সিজদা মাটি থেকে করতে হবে কথা বুঝতে পারছেন মানে যেটা আপনাদের সম্ভব নয় ওটাই শুধুমাত্র চেয়ারে বসে করতে হবে যে কোনো সম্ভব সবগুলো দাঁড়িয়ে আপনাকে আদায় করতে হবে কিন্তু আমাদের ফাগুর আছে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত সব চেয়ারে আছে একদম ডন মস্তান যে না এটা আপনার কাজ নয় দাঁড়িয়ে সনাত আদায় করতে হয় দাঁড়িয়ে থাকা যায় না বসে থেকে সনাত আদায় করতে হবে বসে থাকা যায় না শুয়ে থেকে সনাত আদায় করতে হবে চেয়ারে বসে সনাত আদায় করা নিষেধ না করলেও সুন্দর বলতে পারি না শরীরের গতিতে সনাত আদায় করবে এটাই উত্তম শরীরের গতি কি দাঁড়িয়ে শরীরের গতি কি বসে যেভাবে সহজ হয় যেদিকে পা হবে হোক শরীরের গতি কি শুয়ে যেদিকে হাত হবে যেদিকে পা হবে হোক আল্লাহ নবী বলছেন শরীরের গতিতে সনাত আদায় করতে হবে ফরজ নামাজ দাঁড়িয়ে পড়া ফরজ যে ব্যক্তি দাওয়াতে পারে যে ব্যক্তি দাওয়াতে পারেন সে ব্যক্তি রুকু সেচদা দিতে পারেন না কিন্তু দাঁড়াতে পারেন মাটিতে মাথা দিতে পারেন না কোমরে ব্যথা ঠাকুর ব্যথার কারণে সেজদা করতে পারেন না তবে বাকি দাঁড়িয়ে থাকতে পারেন ওই ব্যক্তি পুরো নামাজ দাঁড়িয়ে পড়বেন কেরা দাঁড়িয়ে পড়বেন রুকু একটু মাথা নিচে করবেন সেচদা আরেকটু মাথা নিচু করে যতটুক পারেন করবেন আত্মা এত দাঁড়িয়ে পড়বেন সালাম দাঁড়িয়ে দেবেন ইনি যদি চেয়ারে বসে পড়েন নামাজ না হওয়ার সম্ভাবনা সাড়ে পনেরো আনা কথা বুঝতে পেরেছেন কারণ তিনি দাঁড়াতে পারেন দাঁড়াল ফরস বাদ দিতে পারবেন না আর যদি দাঁড়ান আর চেয়ারে বসে রোগ চেষ্টা করেন তাহলে জটিলতা হলো তিনি দাঁড়ান কাতারের সামনে তার কাতারে সন্ন্যতটা নষ্ট হয়ে যায় আবার চেয়ার পিছিয়ে দিলে পিছরের মানুষের নামাজ করতে পারে না এই জন্য যিনি দাঁড়াতে পারেন তিনি পুরো নামাজ দাঁড়িয়ে পড়বেন আর যিনি মোটে দাঁড়াতেই পারেন না তিনি চেয়ারে তার স্ন যিনি দাঁড়াতে পারেন না তার জন্য শূন্যত হলো মাটিতে বসা আপনি পাটা কেবলার দিকে লম্বা করে দেবেন দেখে বসবেন পা বাস করে অথবা আসন গেড়ে বাবু হয়ে অথবা পা কেবলার দিকে পশ্চিম দিকে লম্বা করে দিয়ে বসে নামাজ পড়বেন এটা হলো শূন্যত এটাও যদি না পারেন তাহলে চেয়ারে বসে নামাজ পড়বেন তাহলে মসজিদে বসে যারা নামাজ পড়েন সে যেই হোক বসে বসে যারা নামাজ পড়ে সব আল্লাহ সাথে প্রতারণা ধোকাবাজি হিপোক্রেসি বর্ণমী করে মসজিদে বসে কোন নামাজ হবে না হবে না হবে না এবং পর্যন্ত হবে না যদি দুই নম্বর নম্বর এক নয় ফোন আল্লাহর ইসলাম সহজ মোল্লার ইসলাম কঠিন আল্লাহর ইসলাম হলো তুমি যদি মাজুর হও ও থাকে যেমনি পারো তেমনি নামাজ পড়ো যেমনি পারো আরে বাপে জগিং করে দৌড়ায় হাতে বড় বড় ব্রিগেডিয়ার মেজর জেনারেল ইমাম সব কথা কয় না সব মসজিদের ভিতরে আগের কাতারের ম্যাক্সিমাম তার চেয়ারে ভরা আর সব জানিয়ে দাও পড়িয়ে ভালো ওগুলি সব এই বন্ধ তুমি দুনিয়া হাতার সুযোগ পাও দুনিয়া ভর চড়ে বেড়ানোর সুযোগ পাও আর মসজিদে গেলে খোড়া হয়ে যাও পাইছো কই শয়তান তুমি যদি ফিজিক্যালি ডিসেবল হও পশ্চিম দিকে কেবলার দিকে পাও দেওয়া বেয়া দেবী তোমার যদি ফিজিক্যালি ডিসেবল হও কেবলার দিকে পাও দেও চোখের সামনে নামাজ পড়ো শুয়ে শুয়ে নামাজ পড়ো বসে বসে নামাজ পড়ো যেমনে পারো তেমনি পড়ো বসে বসে নামাজ তুমি পাই না কই দুনিয়া হেঁটে বেড়াচ্ছ কোথার থেকে কেন তুমি বসে নামাজ পড়বে নামাজ পড়া ফরজ দাঁড়িয়ে পড়া ফরজ এখন একজন ভাই অসুস্থ তিনি অসুস্থতার কারণে দাঁড়াইতে পারতেছেন না তো তিনি যদি এমন অসুস্থ হন যে যতক্ষণ দাঁড়াইতে পারে না তখন দাঁড়াবেন কিন্তু বেশিক্ষণ দাঁড়াইতে পারতেছেন না তাহলে যখন তিনি দাঁড়াইতে পারতেছেন না মাথা ঘুরাইতেছে পড়ে যেতে পারে তখন তিনি বসা যাবেন কিন্তু যতক্ষণ তার দাঁড়ানোর মতো সামর্থ্য আছে ততক্ষণ তিনি দাঁড়িয়ে চলা আদায় করবেন এরপরে এই ব্যক্তি দাঁড়াইতেও পারেন না অথবা বসতেও পারেন না এমন অসুস্থতা তিনি দাঁড়াইও চলা তাদাই করতে পারেন না বসেও চলা আদায় করতে পারেন না তো তখন তিনি শুয়ে চলা আদায় করবেন তো মসজিদে তো আর শুয়ে থাকা যাবে না শুয়ে চলা আদায় করা যাবে না তাহলে তিনি কোথায় করবেন বাসায় চলা আদায় করবেন এখন দেখা কোনো এমন অবস্থা যে তিনি মোটামুটি কোনো কিছুর সাহায্য নিয়ে আশ্রয় নিয়ে তিনি দাঁড়াইতে পারেন কোনো কিছুর লাঠি বা কিছু ভর করে তিনি হাঁটতে পারেন আবার কোন কোন সময় তিনি বসতেও পারেন মানে একেবারে এমন না যে তিনি শুয়ে থাকেন বিভিন্ন রকমের পরিস্থিতি শরীরের হইতে পারে এই ক্ষেত্রে ওলা মাইকরাম দিয়েছেন যে তিনি যতক্ষণ পর্যন্ত কোনো কিছুর সহযোগিতা সারা চলা আদায় করতে সক্ষম হবেন ততক্ষণ সেভাবে আদায় করবেন মসজিদে এসে তিনি যদি কাতারে বসে চলা আদায় করতে পারেন তার জন্য চেয়ার যায় তিনি চেয়ারে বসতে পারবেন যিনি দাঁড়াতে পারেন উনি তো কোনো অবস্থায় চেয়ার নিলে তার নামাজে হবে না যিনি দাঁড়ানোর মতো সামর্থ্য আছে বা রুপু করার মতো সামর্থ্য আছে সেজদা করার মতো সামর্থ্য আছে তিনি চেয়ারে নামাজ পড়লে তার নামাজে বাতিল আর যিনি বসতে পারতেছেন না মসজিদে আপনি যেভাবে বসতে পারেন বা মেলে দিয়ে বসতে পারেন আপনি বা আপনি যে যেকোনো উপায়ে বসতে পারেন তাহলেও চেয়ার নেওয়া না কিন্তু বসা যায় না তিনি বসতেও পারেন না দাঁড়াতেও পারেন না কিন্তু চেয়ার দিলে উনি চেয়ারের উপরে বসতে পারেন তাহলে কেরাম বলছেন শেখ বিন বাজ রাহমা উল্লাহ শেখ ওসাইমিন রাহমা উল্লাহ শেখ সকল রাহমা উল্লাহ ফতোয়া ওলামাইকেরামের এরকম পরিস্থিতি তৈরি হলে তখন কেউ যদি এরকম অসুস্থ হন যে অসুস্থতায় উনি দাঁড়ালে নামাজের জন্য মাথা ঘুরে পড়ে যেতে পারেন অথবা যদি তার হাঁটু ভেঙ্গে তাহলে তিনি আর উঠতে পারবেন না দাঁড়াতে পারবেন না অথবা তার এমন কোনো প্রবলেম আছে যে প্রবলেমে তিনি রুকু সিদ্ধা স্বাভাবিকভাবে করতে পারবেন না আর মাটিতেও বসতে পারবেন না তাহলে তার জন্য চেয়ারে বসে নামাজ পড়ার বিধান আছে কিন্তু আপনার শুধু হাঁটুতে প্রবলেম সারা এলাকা ঘুরে এসে আপনি চেয়ারের মধ্যে বসে গেলেন করে আপনার নামাজ আদায় হবে না আপনার সালাতে দাঁড়িয়ে নামাজ পড়া একটা ফরজ দাঁড়ানো ফরজ আপনি রুকু পারেন পারেন না না রুকুর সময় বসবেন দিবেন কিন্তু আপনি সব সময় হেঁটে চলে বেড়ান কিন্তু আপনি মসজিদে এসে চেয়ারে বসে শুরুর থেকে নামাজ পড়েন আপনার নামাজ হবে না অতএব প্রিয় ভাইরা মাসলাটা ভালো করে বুঝে নেবেন কোনো আক্রোশ কারোর সাথে নাই আপনার চেয়ারে বসতে যদি আপনার আর যদি এরকম হয় যে আপনার বসেই নামাজ পড়তে হয় তাহলে চেয়ারে আসান নয় আপনি মাটিতে বসবেন মাটিতে বসে নামাজ পড়বেন আপনার যদি পা কিবলার দিকে দেওয়া লাগে তাও দিবেন কোনো সমস্যা নাই কিন্তু আপনার এখন নিচে বসে গেছেন তুলতে দুইজন লোক লাগে আপনি দাঁড়াতেই পারবেন না হাঁটুটা ভাস করতে পারবেন আপনি চেয়ারে বসবেন তবে যত সময় আপনি দাঁড়ায় থাকতে পারেন দাঁড়ানোর প্রিয়ামটার ফরজ আদায় করে রুকুক না করতে পারেন ওইটুকু আপনি বসে পড়বেন আপনি দাঁড়িয়ে যদি পড়তে পারেন দাঁড়াতে পারছেন আপনি ঠিক ভালো করছেন দাঁড়িয়ে করছেন আপনি সেজদাতে পা মোড়াতে পারছেন না বা বৈঠকে মোড়াতে পারছেন না এই জন্য শেষ করছেন না সাবেক চেয়ারে সেজদা করছেন মানে চেয়ারে বসে যাচ্ছেন আর সামনে টেবিল রেখে টেবিলের উপর মাথা রেখে সেজদা করছেন না এটি বিধাত এটি জায়জ নাই সেচদা আপনাকে জমিনে করতে হবে যদি তা করা সম্ভব হয় আর যদি সেচদা করা সম্ভব না হয় তাহলে আপনি অপার অপারগের ক্ষেত্রে কি রয়েছে রুকুতে একটু ঝুঁকবেন বসে বসে আর তার চাইতে বেশি ঝুঁকবেন তাহলে এখানে চেয়ারে আপনি বসে যান অথবা নিচে বসে যান যেভাবে বসা সম্ভব আর তারপরে মাথাটা একটু বেশি করে ঝোকাবেন আর তাতে আপনি সেচদার যে কেরোয়া সেজদার তসম করবেন আপনি কিন্তু টেবিলের ওপর আপনি চেষ্টা করবেন না না এটি কাজ করবেন না এখানে আমাকে প্রশ্ন করা হয়েছে অনেক মুসল্লি চেয়ারে বসে নামাজ পড়া যায় কিনা তো হ্যাঁ হ্যাঁ চেয়ারে মানে কি যদি ওজোর হয় কি হয় ওজর বুঝেন তো পারতেছেন না আপনি সেজদা করতে পারতেছেন না এখন নামাজটা পড়বেন কিভাবে টুলের মধ্যে বসেন নালে চেয়ারের মধ্যে বসেন টুল আর চেয়ার চেয়ারটাকে এত খারাপ মনে করেন কেন এটাকে টুল বানান না এটার হাতল টাতল কিচ্ছু নাই আপনি টুলের উপরে বসেন চেয়ারের উপরে বসেন যে ব্যক্তি সেজদা করতে পারছে না সেজদা করা যার জন্য সম্ভব না তার জন্য দাঁড়াইয়া নামাজ পড়াও ফরজ নাজ তার তেয়াম সাকেদ হয়ে যাবে তার নামাজ দাঁড়িয়ে পড়ার প্রয়োজন নেই অতএব যারা চেয়ারে বসে নামাজ পড়বেন তারা শুরু করবেন বসে আর শেষও করবেন কি বসে বলেন না শুরু করবেন কিসে বসে যেমন আল্লাহ আকবর অনেকে আছে দাঁড়াইয়া শুরু করে আবার সেজদার সময় যাইয়া চেয়ারে কি বসে না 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 শুরু করবেন বসা অবস্থায় শ্বাস করবেন কি বসা অবস্থায় অনেক নামাজি চেয়ারে বসে নামাজ পড়ে এর হুকুম কি দেখুন একান্ত প্রয়োজনে চেয়ারে বসে আপনি নামাজ পড়তে পারবেন শর্ত কি যদি হাঁটুর সমস্যার কারণে আপনি সেজদা করতে না পারেন আপনি সেজদা যদি করতে পারেন আর দাঁড়াতে পারেন না কথা বলেন তখন আপনি চেয়ারে বসবেন না বসে বসে নামাজ পড়বেন কিন্তু আপনার সমস্যাটাই যদি হয় স্যাজদা করতে তখন আপনি চেয়ারে বসে নামাজ পড়তে পারবেন এটা যাইস তবে অনেকে চেয়ারের সামনে স্যাজদার জন্য কোনো জিনিস রাখে এটা রাখা মাকরু জাওহারাতুন নাইয়ারাতে এসেছে ওয়ালা আইয়া যে আলু আমা আমাহো সাই আ সে সাজদার জন্য সামনে কোনো বস্তু রাখবে না রুকু করবে রুকুর চেয়ে বেশি স্যাজদায় যাবে তবে যথাসাধ্য চেষ্টা করবেন চেয়ার ব্যবহার না করে বসে নামাজ পড়তে এখন দেখা যায় ঢাকা শহরে ফ্যাশন হয়ে গেছে সরকারি চাকরি করছে তিরিশ বছর খাইছে জম্মের খাওয়া হাঁটুতে সমস্যা হার্টে ব্লক ব্রেনে টিউমার কানে উইছে গাও চেয়ার একখান নিয়ে বসে থাকে এমনি ঠিক এইটা কাজের কাজ কিছু না তবে চেয়ারটা ব্যবহার না করে মোরা জাতীয় কিছু ব্যবহার করবেন ওইটা ভালো কারণ চেয়ারে বসে তো ঢেলায় আসবে হেলান আসবে হেলান আসলে ঘুম আসবে ঘুম আসলে আরাম আসবে ঠিক কিনা এমনিতেই তো আমাদের দেশের মুসল্লিগুলো শুক্রবার দিন যাইয়া মসজিদে এক নাগারে ঘুমায় ইমাম সাহেব কি বলতেছে তাও শোনেনা মনে হয় বিশুৎ বাড়াতে সব চুরি করছে ঘুমের নাই শুক্রবার যে মসজিদে ঘুমায় আমি দেখছি এক মুসল্লি রীতিমতো নাক ডাকতেছে কমপক্ষকে আমি অজু করালাম তো চেয়ারটা ব্যবহার না করলে চলবে তবে ব্যাপারে বসে নামাজ পড়া জায়েজ কিনা এটা বর্তমান মশালা মশালাটা বর্তমান আবার জানা বললে চেয়ারে বসে নামাজ পড়া একটা জিনিস মনে রাখবেন নামাজ পড়া যেই সিস্টেম সেটা হচ্ছে দাঁড়িয়ে পড়া কি পড়া দাঁড়িয়ে রুকুতে রুকু সিজদাতে সিজদা এখন আপনি দাঁড়াতে পারেন না কি করতে পারেন না দাঁড়াতে পারেন না আপনি বসে পড়বেন কি বলবেন বস এটা দ্বিতীয় সিস্টেম আপনি দাঁড়াতেও পারেন না বসেও পারেন না আপনি শুয়ে পড়বেন শুয়ে শিয়ারের মশলা আসছে এখন কোনটা অনেকের পেটের বুড়ি বেড়ে যাচ্ছে পিড়ের মধ্যে ব্যথা চলে আসছে বর্তমান মশলা সিয়ারেট আসছে যেই ব্যক্তি হেঁটে মসজিদে আসতে পারে তার জন্য শিয়ারে বসা যায়স না তার জন্য শিয়ারে বসা আমরা দেখি বিলের মধ্যে যারা কি করে দান দেখবেন যে দানের পুরার দুইটা বস্তা আলগায় নিয়ে আসছে কোথায় গড়ে উনি মসজিদ আসে চেয়ারে বসে আছে এরকম আছে পুরা শাঁস করে বাগান ভাড়া গেলছে সকাল থেকে দুপুর পর্যন্ত পুরা দান কি করি বলছে চাষ করি বলছে এতে কোনো সমস্যা মসজিদ আসে চেয়ারে বসে গেছে তো যে ব্যক্তি হেঁটে মসজিদে আসতে পারে তার জন্য সিয়ারে বসে নামাজ পড়া জায়েজ নাই জায়েজ নাই তো এখন বলতে পারো হুজুর আমি হাঁটতে না পারলাম আমার তো ফ্যাট বড় হয়ে গেছে জানো ফরমালিন এখন খাবারের মধ্যে বা ফিটের মধ্যে বেড়া ব্যথা ধরে গেছে আমি রুকুতে যাইতে পারি না সিজদা যাইতে পারি না কি করব কি আমের সময় কে আম করবে দাঁড়াবে রুকু সিজদার সময় যেহেতু ওনার বুড়িটা বেড়ে গেছে অথবা পিতে ব্যথা ধরে গেছে উনি রুকু সিজদা করতে পারে না সেই জন্য চেয়ারের মধ্যে রুকু সিজদা করবে কি করবে রুকু সিজদা তাসা হুত করবে কিন্তু দাঁড়ানো অবস্থায় যখন ক্রাত পড়ে তখন উনি চেয়ারে বসতে পারবে না তবে কোন চেয়ার এই চেয়ার না এইরকম চেয়ার এটা একটু সামনে আমি দেখা এই এইরকম চেয়ার যেখানে হাত রাখার তো না কি নাই ব্যবস্থা অনেকে এরকম করে নামাজ পড়ে হবে না এরকম নামাজ পড়বে কোথায় এরকম তবে যে রুকু সিজদা করতে পারে না ও শুধু রুকু সিজদার সময় কি করবে চেয়ারে বসবে আর ওই চেয়ারে বসে নামাজ পড়া ওর জন্য জায়েজ যে হুইল চেয়ার ছাড়া চলতে পারে না যে হুইল চেয়ার ছাড়া চলতে পারে ওর জন্য সর্ব অবস্থায় চেয়ারে বসে নামাজ পড়া জায়েজ এই ছাড়া সর্ব অবস্থায় চেয়ারে বসে নামাজ পড়া জায়েজ নয় তো যে মসজিদে হাঁটি আসতে পারে সে চেয়ারে বসে নামাজ পড়লে হবে অসুস্থ অবস্থায় মসজিদের ভিতরে চেয়ারে বসিয়া নামাজ আদায় করা যাবে কিনা জানতে চাই ধন্যবাদ এটা একটা প্রয়োজনীয় মাসালা যেই লোক নামাজের জামাতে হেঁটে যেতে পারে এবং নিজে নিজে বসা থেকে দাঁড়াইতে পারে দাঁড়া থেকে বসতেও পারে সেই লোকের জন্য চেয়ারে বসে নামাজ পড়া জায়েজ নাই আমি আবার বলছি কথাটা যে নিজের শক্তিতে পায়ে হেঁটে জামাতে মসজিদে যেতে পারে নিজে নিজে বসতেও পারে দাঁড়াইতেও পারে তার জন্য চেয়ারে বসে নামাজ পড়া যায় মানে ফরজ নামাজ চেয়ারে বসে নামাজ পড়বে ওর ব্যক্তি যিনি বসলে দাঁড়াইতে পারে না হাঁটুতে সমস্যা অথবা মেরুদণ্ডে কোমরের সমস্যা শারীরিক অসুস্থ সে বসলে দাঁড়াইতে পারে না বা ডাক্তার নিষেধ করছে আপনি একা একা দাঁড়াবেন না ওই মাজুর ব্যক্তি যারা তারা চেয়ারে বসে নামাজ পড়বে কিন্তু সুন্নত হলো

যদি ফরজ নামাজ চেয়ারে বসে করে তাহলে নামাজ হবে কারণ নামাজে কেয়াম করা দাঁড়ানো এটা ফরজ ফরজ নামাজ অন্তত তোমাকে বসে বসে হবে না নে সুস্থ ব্যক্তি নবল নামাজ পড়া যায় বসে বসে তো নফল নামাজ বসে বললো অর্ধেক সব কম নামাজ হইব কিন্তু ডিউটি এক ঘন্টা বেতন হইলো চার ঘন্টা সুপ্রিয় দর্শক আশা করছি আজকের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছেন তো আপনার এই ভিডিওটা দেখে কি মনে হয়েছে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে লিখে যাবেন দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে সে পর্যন্ত সুস্থ ভালো থাকবেন ওর জন্য দোয়া করবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত